সালে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে যে একটা নীতিমালা জারি করে দিয়েছিলেন, সেই নীতিমালায় এতদিন ছিলাম চতুর্থ শ্রেণীরা আউটসোর্সিং এ, এখন দেখি তৃতীয় শ্রেণীও লয়েছে। তা আপনারা কি চান সারা জীবন এই দাসত্ব প্রথায় থাকতে? আপনারা কি রাজি আছেন? এই বাংলাদেশের যে চত্বরটায় বর্তমানে আমরা দাঁড়িয়ে আছি, এই চত্বরে সবাই এসে তাদের দাবি বাস্তবায়ন করে নিয়ে এখান থেকে চলে যায়। আপনারা কি খালি হাতে যেতে চান? আপনারা কি এখানে অবস্থান করতে চান? আমরা সরকারকে জানাতে চাই, আমরা সুশৃঙ্খলভাবে সমাবেশ পালন করতেছি। আমাদের বাংলাদেশ সরকার যে 6টা কমিশন গঠন করেছেন, এই 6টা কমিশনের ভিতরে শ্রম কমিশন হচ্ছে আমাদের একটা। এই শ্রম কমিশন সংস্কার করে যে সুপারিশ জমা দিয়েছেন, এই সুপারিশের ভিতরে আউটসোর্সিং এর জন্য যে কথাগুলো লিখেছেন, সেই কথাগুলো যদি বাস্তবায়ন করেন তাহলে অবশ্যই আমাদের এই চত্বরে আর দাঁড়াতে হবে না। আমরা চাই, আমাদের দাবি একটা, শ্রম কমিশন যে সংস্কার করে সুপারিশ জমা দিয়েছেন, সেই সুপারিশকে বাস্তবায়ন করে দিলে আমরা এখান থেকে চলে যাব। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, ভাই, আমরা এখানে শান্তিপূর্ণ সমাবেশ করতে আসছি, এখানে আমরা কিন্তু কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাইতে আসিনি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা খেটে খাওয়া মানুষ, আমরা শ্রমজীবী মানুষ, আমরা মানুষকে সেবা দিয়ে।